আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো বাজার থেকে মাছ নিয়ে আসছিল, আর মাছ কেটে কুটে সব ফ্রিজে রেখে তারপর রান্না করতে চলে আসছি। তো আমি প্রথমে কড়াইটা বসায় দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিছি, দিয়ে একটু তেলটা দিয়ে মানে তেলের মধ্যে ভেজে নিতেছি। আর ভাজা আজকে রান্না করবো হচ্ছে বাইম মাছ। তো এরপর আদা রসুন বাটা দিয়ে দিছি, জিরা, তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিলাম, নয়তো পেঁয়াজটা পুড়ে যাবে। তারপর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে কষায় মানে তো এদিক থেকে কষানো হয়ে যাক। আর দেখেন রান্নাঘরের কী অবস্থা, আমরা নাকি শুধু রান্না করি, আর রান্না করলেই মানে কোনো কাজ নাই। এই যে রান্না করতে আসলে এত এত কাজ, হ্যাঁ, এগুলো সব কে গুছায় বলেন তো। তারপর হচ্ছে আবারও দেখলাম মশলাটা কষানো হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে মাছগুলা দিয়ে দেবো। আমি মাছ আর আলু একসাথে দিয়ে দিলাম, কারণ মাছটা একটু শক্ত শক্ত মাছ, বাইম মাছ। তো খুব ভালো করে নাড়াচাড়া করে তারপর হচ্ছে আবারও একটু মানে একটু হালকা পানি দিয়ে দিলাম, দিয়ে একটু কষায় নিব। চুলা ওই পাশে চুলায় দিয়ে দিলাম। আর একটা তরকারি রান্না করব, মানে বোয়াল মাছ ভুনা করব। তো এই তো পেঁয়াজ তারপর কাঁচামরিচ সব দিয়ে দিয়ে তারপর হচ্ছে মানে মাছটা ধুয়ে নিতেছি ভালো করে। তো দেখেন এত এত কাজ রান্নাঘরে, আমার আসলে আমার রান্নাঘরটা অনেক বেশি ছোট হয়ে গেছে। আমার এদিক থেকে কিন্তু থালাবাটিও ধোয়া হয়ে গেছে, মানে সকালে একবার ধুইছি, আবার এই যে দুপুরের দিকে রান্না করতেছি, দুপুর না এখন বিকাল, তো আবারও হয়ে গেছে। হ্যাঁ, তারপর আদা রসুন বাটা দিয়ে তারপর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে মানে সেমভাবেই মানে মাছ ভুনাটা করে নিব আর কি। এটার মধ্যে একটু পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। তারপর আমি এই যে কষাইয়া মাছটা দিয়ে দিয়েছি, বোয়াল মাছের বড় একটা মাথা। তো মাছটা বোয়াল মাছ মানে ভেজে রান্না করলে মজা লাগে না, কষাইয়ে রান্না করব, সেই জন্য আমি ভাজি নাই। এই যে নাড়াচাড়া করে আমি একটু পানি দিয়ে দিতেছি, এই পানিতেই মাছটা হয়ে যাবে। তো আমার আজকের রান্না হচ্ছে বোয়াল মাছ ভুনা আর বাইম মাছ আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। আর সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।